আসসালামু আলাইকুম। নূরানী তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম কেন্দ্রীয় সনদ পরীক্ষার গণিত সাজেশন দুই হাজার পঁচিশ। আপনারা অনেকে আমার কাছে গণিত সাজেশন চেয়েছেন, তো আমার সাজেশনটা একটু ভিন্ন রকম। আমরা গণিতের একটি শিট তৈরি করেছিলাম আমি নিজে আমার ছাত্রদের পড়ানোর জন্য, সেখান থেকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আপনারা যদি কেন্দ্রীয় সনদ পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রশ্নের ধারা ও মান বন্টনটা একটু সিলেবাসে দেখেন তাহলে দেখবেন এক নম্বরে যে প্রশ্নটা আসে তাহলে অঙ্কে লেখো, তার মানে কথায় লেখা থাকবে, অঙ্কে লিখতে হবে। এখানে লেখা আছে পাঁচ হাজার তিনশত দুই, আপনাকে এইভাবে সিরিয়ালে লেখা থাকবে, আপনাকে অঙ্কে লিখতে হবে। তো এখানে দশটি আসবে, দশটি দশ নম্বর। তো আপনারা যদি ভালো করে খেয়াল করেন তাহলে আমাদের অঙ্ক বই থেকে অঙ্ক বইয়ে তৃতীয় শ্রেণীর অঙ্ক বইয়ে অনুশীলনী এক, অনুশীলনী এগারো এবং বারোতে সামান্য কয়েকটা অঙ্ক আছে। এটা যদি ভালোভাবে আপনার ছাত্রকে পড়ান বা আপনারা পড়েন তাহলে ইজিলি দশ নম্বর পেয়ে যাবেন। তো আমরা চলে যাচ্ছি প্রশ্ন নম্বর দুইয়ে। প্রশ্ন নম্বর দুই যদি খেয়াল করেন তাহলে সিলেবাস এবং বিগত সালের প্রশ্নও যদি খেয়াল করেন তাহলে দেখবেন দুই নম্বরে লেখা আছে যে কথায় লেখো। এখানেও দশটি আসে প্রশ্ন, দশটি লিখলে দশ নম্বর। এখানে আছে পাঁচ হাজার তিনশত বিরাশি, এটাকে আমাদেরকে কথায় লিখতে হবে যে পাঁচ হাজার তিনশত বিরাশি। এটাও অনুশীলনী এক, অনুশীলনী এগারো এবং অনুশীলনী বারোতে আছে। তো আপনারা এখান থেকে যদি স্ক্রিনশট দিয়ে নেন তাহলে আপনারা সহজেই দেখে বুঝতে পারবেন। তো এই গেল এক এবং দুইয়ে দশ দশ বিশ নম্বর। আমি আজকে সহজে যেখান থেকে পড়লে ইজিলি পঞ্চাশ ষাট নম্বর পাবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। দীর্ঘ অনেক বড় প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন যেখানে নাম্বার পাওয়া খুবই কঠিন, সেগুলো নিয়ে কম কথা বলবো। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখেন নুরানি বিষয়ে সকল ইনফরমেশান, সকল সাজেশন, বিভিন্ন তথ্য পেতে। তো আমি চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। দেখেন আপনারা যদি ভালো করে খেয়াল করেন তাহলে আমাদের সিলেবাসে দেখবেন উল্লেখ আছে তিন নম্বর, জোড় ও বিজোড় সংখ্যা আলাদা করে লেখো। আমাদের জোড় বিজোড় সংখ্যা সর্বোচ্চ চারশো পর্যন্ত আছে। তো জোড় বিজোড় সংখ্যার যে অধ্যায়, ওই অধ্যায়তে তেমন একটা জোড় বিজোড় আলাদা করে লেখার অঙ্ক তেমন একটা নেই। আমি এখানে পাঁচটি অঙ্ক তৈরি করেছি নিজ থেকে, বইতে যা আছে তার আলোকে, আমার অভিজ্ঞতার আলোকে আপনারা তিন নম্বর ফলো করতে পারেন।
চার নম্বরও সহজ। আচ্ছা, তিন নম্বরের বিষয়ে আরেকটু বলি যে তিন দাগে যা আছে নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বিজোড় সংখ্যা আলাদা করে রাখো। এখানে দশটি আসবে, দশটি আলাদা করে লিখলে পাঁচ নম্বর, তাহলে আমাদের পঁচিশ নম্বর আমরা ইজিলি করতে মানে উত্তর করতে পারবো। আরেকটা আছে প্রতীকের সাহায্যে প্রকাশ করো, ছোট অথবা বড় নির্ণয় করা। এটা বইতে একটি মাত্র দাগে আছে, যেখানে পাঁচটি আসবে, পাঁচটির উত্তর করতে হবে। আপনারা ভালো কি করে খেয়াল করবেন, যারা উস্তাদ আছেন তারা বুঝতে পারছেন যে আমাদের বইতে প্রশ্নের মান প্রশ্নের ধারা অনুযায়ী এই অঙ্ক কয় কয়টায় আছে প্রতীকের সাহায্যে প্রকাশ করা, ছোট বা ছোট অথবা বড় নির্ণয়ের। আচ্ছা, এইগুলো আমার দ্বিতীয় পৃষ্ঠা চার নম্বর দাগ পর্যন্ত। এখানে আমরা যদি এক দুই তিন চার দাগ পর্যন্ত করতে পারি তাহলে তিরিশ নম্বর ইজিলি পেয়ে যাব। আচ্ছা, আমি যাচ্ছি পরবর্তী সহজ প্রশ্নগুলোতে। পরবর্তী সহজ প্রশ্নের ভিতরে আছে চার দাগের পরে আপনারা যদি খেয়াল করেন তাহলে আমি শীট তৈরি করেছি, সম্পূর্ণ শীট আপনাদেরকে দেখাচ্ছি না, যদি কেউ চান তাহলে শীটটা পেতে পারেন। আচ্ছা দেখেন চার নম্বর দাগের পরে সাত নম্বর দাগে আপনারা খেয়াল করলে দেখবেন নিচের যে কোনো একটি সমাধান করো, একটি লিখলে পাঁচ নম্বর, দুটির মধ্যে যে কোনো একটির সমাধান করতে হবে। সেটা হলো সিলেবাস আমাদের উল্লেখ করা আছে, আপনারা যদি সিলেবাসটা দেখেন তাহলে সিলেবাসে উল্লেখ করা আছে যে মিটার, সেন্টিমিটার, গ্রামে প্রকাশ করো, দুইটির মধ্যে একটি। তো আপনারা সিলেবাস খেয়াল করলে বুঝবেন, ভালো করে দেখবেন যে আমাদের বইতে এই মিটার থেকে সেন্টিমিটার, কিলোমিটার থেকে কিলোমিটার থেকে মিটার আর কিলোগ্রাম থেকে গ্রামে প্রকাশ করা তিনটা, তিন পাঁচে পনেরোটা বা চোদ্দোটা অঙ্ক আছে। আর অঙ্কগুলো আমি যেভাবে লিখেছি এইভাবে পরীক্ষায় আসে, বইতে কিন্তু এভাবে উল্লেখ করে লেখা নেই যে নয় মিটার পঁচাত্তর সেন্টিমিটারকে সেন্টিমিটার প্রকাশ করো, বইতে কিন্তু এভাবে লেখা নেই। তবে আমাদের প্রশ্ন যদি আপনি বিগত সালের প্রশ্ন দেখেন তাহলে সেখানে দেখবেন যে আপনার এভাবে উল্লেখ করা আছে। তো আমি প্রশ্নটা আপনাদেরকে একটু দেখাই, বিগত সালের প্রশ্ন যে এ দেখেন এটা তেইশ সালের প্রশ্ন, তেইশ সালের প্রশ্ন, চব্বিশ সালের প্রশ্ন দেখাতে পারলে আপনাদের ভালো হতো। যাই হোক, এটা দেখেন যে নয় মিটার দুইশো পঞ্চাশ মিটার, নয় কিলোমিটার দুইশো পঞ্চাশ, দুইশত পঞ্চাশ কিলোমিটারকে মিটারে প্রকাশ করো। দেখেন আমি এইখানে নয় কিলোমিটার দুইশো পঞ্চাশ মিটারকে মিটারে প্রকাশ করো। এভাবেই অঙ্কগুলো আমি বইতে এভাবে উল্লেখ করে সাজানো নেই, আমি আমার মতো করে আমি সাজিয়েছি, প্রশ্ন যেভাবে আছে ওইভাবে। তো আপনারা যদি সাত নম্বরে এই চোদ্দোটা পনেরোটা অঙ্ক করেন একদম সহজ, তাহলে সহজেই পাঁচ নম্বর পাবেন। আচ্ছা, এটা গেল সাত নম্বর দাগে। তাহলে আমাদের মোট নাম্বার আমি সাজেশন দিলাম আপনাদের পঁয়ত্রিশ নম্বর। যাই হোক, আমি সাতের পরে একটু আট দেখতে পারেন। আটটা কঠিন সহজ ভাজানোই আছে, তারপরেও বলি যে আটের কোনটা কঠিন কোনটা সহজ। আটের যদি দেখেন তাহলে খালি ঘর পূরণ করো। খালি ঘর বলতে এখানে অনুশীলনী পাঁচের যোগের অঙ্ক, অনুশীলনী ছয়ের বিয়োগ অঙ্ক। যোগের অঙ্ক বলতে এখানে সতেরো প্লাস সতেরো যোগ খালি ঘর সমান একুশ। এখানে আপনাকে বা দিয়ে অঙ্ক করে খালি ঘরের মান বের করতে হবে। তা অনুশীলনী পাঁচ আর ছয় বা দিয়ে অঙ্ক করা একটু কঠিন। আর এখানে আপনার খালি ঘর পূরণ করা দুটি আসবে, তার মধ্যে একটা আসবে খালি ঘর, একটা আসবে এই এই গুণ এবং ভাগের খালি ঘর। তা গুণ এবং ভাগের খালি ঘর তো একদম সহজ, গুণ গুণক গুণফল কোনটা কী হবে লিখতে হবে, এটা সহজ, আপনারা দেখলেই বুঝতে পারেন। আর পাঁচ এবং ছয় অনুশীলনের পাঁচ এবং ছয়টা একটু কঠিন। যাই হোক, তাহলে তাও আমরা এখান থেকে সহজে এই খালি ঘরে যদি পূরণ করি তাহলে ইজিলি পাঁচ নম্বর পেয়ে যাব। তাহলে আমাদের সাজেশনগুলো চল্লিশ মার্কের। এবার আপনারা আসেন প্রশ্ন নাম্বার নাইনে। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে বইয়ের সাথে মিলাতে পারেন। প্রশ্ন নাম্বার নাইন, খালি ঘরে প্রযোজ্য প্রতীক বসাও, ছোট বড়, যোগ বিয়োগ গুণ ভাগ। এই অঙ্ক যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন আমি এখানে অনুশীলনী উল্লেখ করিনি, উল্লেখ করলে ভালো হতো, এখন বলতেও আমার সুবিধা হতো কোন অনুশীলনীতে একটা অঙ্ক আছে। যাই হোক, আপনারা দেখবেন যে বইতে আমাদের নয় নম্বরে যে খালি ঘরে প্রযোজ্য প্রতীক বসাও, এর জন্য অনুশীলনী তেরো অথবা চোদ্দোই আছে, বারো তেরোই আছে যতদূর মনে পড়ে, যে এখানে এইরকম খালি ঘরে প্রযোজ্য প্রতীক বসানোর জন্য এই কয়টা অঙ্কই আছে। আমি বইটা পাশে রাখিনি, পাশে থাকলে আপনাদেরকে দেখাতে পারতাম। যাই হোক, আপনারা যদি সিলেবাস দেখেন নয় নম্বরে সিলেবাসে লেখা আছে খালি ঘরে খালি ঘরের প্রতীক, গাণিতিক প্রতীক, খালি ঘরের প্রতীক, গাণিতিক প্রতীক, প্রযোজ্য প্রতীক বসাও। পাঁচটির মধ্যে পাঁচটি, পাঁচটি লিখলে পাঁচ মার্ক। আর তাহলে আরেকটা দেখাই, তাহলে তেরো, দশ নম্বর, দশ নম্বরে আমি লিখেছি তেরো অথবা পনেরো এর নামটা লেখো, যে কোনো একটি, একটি লিখলে পাঁচ নম্বর। নামটা আসে, আমাদের নামটা এক থেকে বিশ পর্যন্ত নামটা মুখস্থ করাতে হবে। আমাদের সিলেবাসে আছে ছয় থেকে বিশ পর্যন্ত নামটা পড়তে হবে ও লিখতে হবে। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে আমাদের এগারো থেকে পনেরো ঘরের ভিতরে যে কোনো একটি নামতা বোর্ড পরীক্ষায় থাকে এবং ষোলো থেকে বিশ পর্যন্ত এর ভিতরে যে কোনো একটি, মানে মোট দুইটি নামতা আসে। তাই আমি এখানে লিখছি তেরো অথবা পনেরো এর নামটা লেখো। যাই হোক, তাহলে আমরা যদি শিওরলি বলতে পারি যে এগারো থেকে পনেরোর ভিতর নামটা পড়ালে এর ভিতর যে কোনো একটি পরীক্ষায় থাকবে লিখিতর জন্য। তাহলে আপনারা মোটামুটি এই স্বল্প পরিসরে বিশ পঞ্চাশ নম্বরের একটি সাজেশন পেয়ে গেলেন। আপনারা ভিডিওটি ভালো লাগলে, যদি ভিডিও দেখে আপনার কাছে আপনি ন্যূনতম উপকৃত হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি কমেন্ট করবেন, আপনাদের আর কি সাজেশন প্রয়োজন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।